নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো পশ্চিমবঙ্গের যে কোনো সরকারি হসপিটালের টিকিট, আউটডোর টিকিট কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে কাটবেন, তাও বিনা লাইনে না দাঁড়িয়ে কিভাবে মাত্র এক মিনিটে টিকিট কাটবেন, সমস্তটাই আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো। প্রায় সময় মানুষকে যে কোনো না যে কোনো সরকারি হসপিটালে যেতে হয় ডাক্তার দেখানোর জন্য, আর এই ডাক্তার দেখানোর জন্য আপনাদেরকে ওপিডি টিকিট কাটতে হয়। আর এই ওপিডি টিকিট কাটতে গেলে ভীষণ লাইনে দাঁড়াতে হয়। এই লাইনে না দাঁড়িয়ে আপনারা কিভাবে টিকিট কাটবেন সমস্তটা আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আর সরকারি হসপিটালে মানুষ ডাক্তার দেখাতে যেতে গেলে ভয় পায়, কারণ এই লাইনের জন্য। আর আপনারা লাইনে না দাঁড়িয়ে মাত্র এক মিনিটে কিভাবে টিকিট কাটবেন ইনস্ট্যান্ট, তাও আবার আপনি যেদিনকে ডাক্তার দেখাতে চাইছেন সেদিনকে টিকিট কাটতে পারবেন। যে কোনো সরকারি হসপিটালে অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটে টিকিট কাটতে গেলে আমাদেরকে সাত দিন আগে টিকিট বুকিং করতে হয়, আর আমাদেরকে ইনস্ট্যান্ট টিকিট বুকিং করে দেখাবে লাইভ প্রমাণ সহ। আর এই টিকিট আপনারা কাটতে পারবেন সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল সাড়ে আটটা থেকে দুটো পর্যন্ত, আর শনিবার সকাল সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত কাটতে পারবেন। আজকে আমাদেরকে দেখাবো Sskm হসপিটালে মাত্র এক মিনিটে কিভাবে টিকিট কাটবেন কিউআর কোডের মাধ্যমে। এই কিউআর কোড আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে দেখাতে চলেছি কিভাবে আপনারা মাত্র এক মিনিটে কিউআর কোডের মাধ্যমে Sskm হসপিটালে টিকিট কাটবেন। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে বাড়ায়। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। opd টিকিট কাটার জন্য আপনার স্মার্টফোন থেকে গুগল লেন্সটাকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে কিউআর কোডটাকে স্ক্যান করবেন। স্ক্যান করার সাথে সাথে ওয়েবসাইট শো হবে, সেই ওয়েবসাইটের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে রিডাইরেক্ট হয়ে এরকম পিজি হসপিটালে ফর্মটা খুলে যাবে। ফর্মটা খুলে যাওয়ার সাথে সাথে আপনাদের এক নম্বরে নাম দিতে হবে। নামটা ভালো করে আপনারা দেখে দেখে যে নামটা হবে ফুল নাম এখানে টাইপ করে দেবেন। তারপরে আপনার যে জেন্ডার হবে সেই জেন্ডারটা সিলেক্ট করবেন। আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটা রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে ভালো করে দেখে দেখে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে আপনার যে জন্মের সাল, সেই জন্মের সালটা দেখে ভালো করে বসিয়ে দেবেন, যেন আধার কার্ডের সঙ্গে জন্মের সাল বা নাম সবকিছু ঠিক থাকে তবেই টিকিট বুকিং করতে পারবেন। অতি অবশ্যই মনে রাখবেন, আধার কার্ডের সঙ্গে সম্পূর্ণ যেন সবকিছু ঠিকঠাক থাকে তবেই আপনারা টিকিট বুকিং করতে পারবেন। এবার আপনাদেরকে আধার নাম্বার দিতে হবে। আধার নাম্বারটা আপনারা দেখে দেখে ভালো করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার যে কান্ট্রি হবে, কান্ট্রি এটা অটোমেটিক সিলেক্ট থাকবে বা স্টেট অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপরে আপনাদেরকে ডিস্ট্রিক্ট চুজ করতে, আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে চুজ করে নেবেন। ডিস্ট্রিক্টটা চুজ করার সাথে সাথে আপনি কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চাইছেন সেই ডিপার্টমেন্ট এখানে চুজ করবেন। আমি যেহেতু নিউরোলজি চুজ করেছি, আমি নিউরোলজি এখান থেকে বেছে বেছে দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পরে পেজটিকে এখানে আপনাকে সেভ করতে হবে। সেভ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পেজটি সেভ হয়ে গেছে, একটা ওটিপি নাম্বার শো করছে। এই ওটিপি নাম্বারটা আপনারা ভালো করে দেখে দেখে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ওটিপি নাম্বারটা আপনারা ভালো করে দেখে নেবেন, কারণ ওটিপি নাম্বারটা আপনাদের দরকার পড়বে যখন টিকিট বুকিং হয়ে যাবে তখন আপনারা পিজি হসপিটালে কাউন্টার আছে, সেই কাউন্টারে গিয়ে আপনারা দেখালে আপনাদেরকে সেই টিকিটটা আপনাদেরকে প্রিন্ট আউট করে বের করে দিয়ে দেবে। কারণ আপনি যদি বাইরে থেকে সেই টিকিট বার করতে যান তার জন্য আপনাকে কুড়ি টাকা বা চল্লিশ টাকা খরচা করতে হতে পারে। তাই আপনারা ওটিপি নাম্বারটা ভালো করে দেখে দেখে নেবেন, দেখে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, দেখে সেভ করে রেখে দিতে পারেন। ইতিমধ্যে বন্ধুরা আমরা লাইভ প্রমাণ সহ দেখতে পাচ্ছেন পিজি হসপিটালে মাত্র এক মিনিটে আমরা টিকিটটা বুকিং করলাম। সেই টিকিটটা বুকিং হয়েছে, এখানে পিজি হসপিটালের নাম শো করছে, যে টিকিট নাম্বার বা ওটিপি নাম্বার সেটা শো করছে। এই ওটিপি নাম্বারটা অতি অবশ্যই আমরা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, কারণ বাইরে থেকে প্রিন্ট আউট করেন বা পিজি হসপিটালের প্রিন্ট আউট করেন আমাদেরকে এই ওটিপি নাম্বারটা দিতে হবে। তারপরে পেশেন্টের নাম শো করছে, জেন্ডার শো করছে, তারপরে মোবাইল নাম্বার শো করছে, জন্ম সাল শো করছে, তারপরে আধার নাম্বার শো করছে, কান্ট্রি ইন্ডিয়া শো করছে এখানে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্টেট শো করছে, স্টেট ওয়েস্ট বেঙ্গল সেটা শো করছে। তারপরে আমি যেহেতু হাওড়া ডিস্ট্রিক্টে বাস করি, আমি যেহেতু হাওড়া চুজ করেছিলাম, আপনাদের যেটা হবে সেটা আপনারা চুজ করবেন। আমি যেহেতু হাওড়া চুজ করেছি সেই হাওড়াটা শো করছে। আর যে ডিপার্টমেন্টে আমি ডাক্তার দেখাবো সেই ডিপার্টমেন্ট চুজ করেছি, যেহেতু আমি নিউরোলজি চুজ করেছি সেই নিউরোলজি শো করছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন মাত্র এক মিনিটে পিজি হসপিটালে কিভাবে টিকিট বুকিং করা যায়। আর অতি অবশ্যই আপনারা ওটিপি নাম্বারটা স্ক্রিনশট বা অতি অবশ্যই বন্ধুরা ওটিপি নাম্বারটা আমরা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, কারণ ওটিপি নাম্বারটা ওইটাই আপনাদের টিকিট নাম্বার, নাহলে আমরা টিকিট বুকিং করেছেন যে টিকিটটা প্রিন্ট আউট করতে পারবেন না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আমরা যেহেতু নিউরোলজিস্ট দেখা বলে নিউরোলজিস্ট চুজ করেছিলাম, আপনাদের যেটা হবে আপনারা সেটা দেখে দেখে বসে নেবেন, ওইখান থেকে বেছে আপনারা দেখে নেবেন আপনারা কোন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চাইছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন পিজি হসপিটালে opd টিকিট কিভাবে মাত্র এক মিনিটে টিকিট বুকিং করা যায়। এছাড়া আপনাদের যদি কোনো রকম হেল্প লাগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে কিউআর কোড সেই কিউআর কোডটাও দেওয়া থাকবে। আর এই টিকিট বুকিং করতে গেলে আমাদের সোমবার থেকে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত আপনারা সকাল সাড়ে আটটা থেকে দুটো পর্যন্ত opd ticket booking করতে পারেন কিউআর কোডের মাধ্যমে পিজি হসপিটালে। এছাড়া শনিবার আপনারা সকাল সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত opd ticket booking করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। আর এই opd টিকিট আমাদেরকে প্রিন্ট আউট করতে গেলে পিজি হসপিটালে যদি আমরা opd টিকিটটা প্রিন্ট আউট করতে চান, সেই প্রিন্ট আউট করতে গেলে আমাদেরকে বাঙুর হসপিটালের দিকে যেতে গেলে একটি ঘর করা আছে, সেখানে গিয়ে আমরা এই ওটিপি নাম্বারটা সেই ওটিপি নাম্বারটা দিলে আমাদেরকে তারা প্রিন্ট আউট করে বার করে দেবে। কারণ বাইরে থেকে বার করতে গেলে তিরিশ টাকাও লাগতে পারে বা কুড়ি টাকাও লাগতে পারে বা চল্লিশ টাকাও লাগতে পারে। এছাড়া বন্ধুরা আপনাদের কিউআর কোডের মাধ্যমে যদি opd টিকিট কাটতে কোনো সমস্যা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন, এছাড়া বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যতটা পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
এছাড়া বন্ধুরা, আমাদের এই বিষয়ে ভিডিও এক বছর আগে একটি দেওয়া আছে কিউআর কোডের মাধ্যমে কিভাবে পিজি হসপিটালের টিকিট কাটবেন। এছাড়া বন্ধুরা, আমাদেরকে টিকিট কাটতে গেলে আধার কার্ডের সঙ্গে যেন সম্পূর্ণ সবকিছু ঠিকঠাক থাকে, তবে আপনারা টিকিট বুকিং করতে পারবেন, নাহলে টিকিট বুকিং করতে পারবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। Thank you, ধন্যবাদ। আজকে এটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আমাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।